নমস্কার, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। প্রাথমিকের নিয়োগ দুর্নীতির তদন্তে নথি উদ্ধার করা হয়েছে এবং তা খতিয়ে দেখতে বিশেষ টিম গঠন করেছে ed। নিয়োগ দুর্নীতির তদন্তে কেন্দ্রীয় এজেন্সির হাতে নতুন তথ্য, সেই নতুন তথ্য হলো বিভিন্ন রকমের নথিগুলি তারা শেষ অবধি উদ্ধার করতে পেরেছে। 10টি জায়গায় তল্লাশি চালিয়ে তারা মোবাইল, ল্যাপটপ এবং কিছু হার্ড ডিস্ক উদ্ধার করেছে। সূত্রের খবর, প্রায় 3000 পাতার নথি উদ্ধার করেছে ed, যার মধ্যে রয়েছে আর্থিক লেনদেন সংক্রান্ত নথি, মিলেছে কিছু নগদ টাকা এবং জমির দলিল। এবার নিয়োগ দুর্নীতির তদন্তে কেন্দ্রীয় এজেন্সির হাতে যে নতুন তথ্যগুলি এসেছে তা হলো 10 জায়গায় তল্লাশি চালিয়ে মোবাইল, ল্যাপটপ এবং হার্ড ডিস্ক তারা উদ্ধার করেছে এবং বৃহস্পতিবার কলকাতার বড়বাজার, মানিকতলা, আলিপুর, গণেশচন্দ্র এভিনিউ, নারকেলডাঙ্গা সহ মোট 10টি জায়গায় তল্লাশি অভিযান চালায় ed। ed সূত্রের দাবি, সেখান থেকেই 14টি মোবাইল, 4টি ল্যাপটপ এবং বেশ কয়েকটি হার্ড ডিস্ক এবং 3000 পাতার নথি বাজেয়াপ্ত করা হয়েছে। নথি খতিয়ে দেখতে একটি বিশেষ টিম গঠন করেছে ed। নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে নেমে একাধিক মোবাইল ফোন ইতিমধ্যে বাজেয়াপ্ত করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কয়েকদিন আগেই ed দাবি করে নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে নেমে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের খোঁজ মিলেছে, যে গ্রুপের অ্যাডমিন ছিলেন খোদ অয়ন শীল। বৃহস্পতিবার যে মোবাইল ফোনগুলি বাজেয়াপ্ত করা হয়েছে সেগুলি থেকে কোনো তথ্য কি মুছে ফেলা হয়েছে? মেসেজের মাধ্যমে কি বিশেষ কোনো বার্তা আদান প্রদান করা হয়েছে? এইসব তথ্য যাচাই করে দেখতে চায় ed। এর জন্য সাহায্য নেওয়া হচ্ছে ফরেন্সিকের। বৃহস্পতিবার বড়বাজারে চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট রাজেশ দোষীর অফিস, মানিকতলা মেন রোডে ব্যবসায়ী সুবোধ সাজেদ ও অশোক জাদুকর বাড়ি, আলিপুরের পার্ক লেনে ব্যবসায়ীর বাড়ি, গণেশচন্দ্র এভিনিউয়ে চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট প্রভুদয়াল র্যান্ডারের অফিস, নারকেলডাঙ্গা মেন রোডে প্রভুদয়াল র্যান্ডারের বাড়িতে হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এইসব জায়গাতেই হানা দিয়ে এবার একাধিক ডিভাইস বাজেয়াপ্ত করা হয়েছে বলে দাবি করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এদিকে কলকাতায় ফের টাকার পাহাড়ের হদিশ। আর এবার প্রতারণার অভিযোগে নিউ টাউন থেকে দুজনকে গ্রেপ্তার করেছে ed। কেন্দ্রীয় এজেন্সি সূত্রে খবর, বিহারের পাটনায় সাইবার জালিয়াতি সংক্রান্ত একটি এফআইআর দায়ের হয়। অভিযোগ, ভুয়ো কল সেন্টার খুলে বিদেশি নাগরিকদের লক্ষ লক্ষ টাকা প্রতারণা করা হয়। তারই তদন্তে উঠে আসে কলকাতার নাম। কলকাতায় আসেন ইডির পাটনা ইউনিটের অফিসাররা। বুধবার রাতে কেষ্টপুরের রবীন্দ্রপল্লীতে রবীন্দ্র যাদব নামে এক ব্যক্তির ফ্ল্যাটে হানা দেন আধিকারিকরা। ed সূত্রে দাবি করা হয়, বিহারের বাসিন্দা রবীন্দ্র যাদব প্রতারণার অভিযোগেও অভিযুক্ত। রাতভর তার ফ্ল্যাটে তল্লাশিতে উদ্ধার হয় বান্ডিল বান্ডিল টাকা। কেন্দ্রীয় এজেন্সি সূত্রে দাবি করা হচ্ছে, সব মিলিয়ে উদ্ধার টাকার অঙ্কটা 1,85,00,000। ওই ঘটনারই তদন্তে শুক্রবার নিউ টাউনের এক আস্তানায় ফের একবার হানা দেয় ed। উদ্ধার হয় আরও 90 লক্ষ টাকা। ভালো থাকবেন। চ্যানেলটিকে ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।